আপনি আপনার ফোনের সকল অ্যাপ্লিকেশন লুকিয়ে রাখতে পারবেন। তার জন্য আপনাকে থার্ড পার্টি কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল দিতে হবে না। আপনার ফোনে দারুণ একটা সেটিং রয়েছে, যে সেটিং এর মাধ্যমে আপনি আপনার ফোনের সকল অ্যাপস লক করে রাখতে পারেন। সো কিভাবে লক করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যরাও জানতে পারবে। এবং প্রতিদিন নতুন কিছু জানতে আমার পেজটিকে ফলো দিয়ে সাথে থাকুন।
ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিং এ। সেটিং এ যাওয়ার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পরে দেখতে পাবেন যে পাসওয়ার্ড এন্ড সিকিউরিটি। সো এখানে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন, আসার পর দেখতে পাবেন যে অ্যাপ লক বা অনেকের ফোনে দেখতে পাবেন যে অ্যাপ্লিকেশন লক। সো এখানে ট্যাপ করে দিবেন। দেওয়ার পরে আপনার ফোনে যে লকটি আপনি ইউজ করবেন সেই লকটি কিন্তু আপনার অ্যাপ লকার হিসেবে ব্যবহার করা হবে। সো সেই লক দিয়ে আপনাকে এখানে খুলতে হবে। তো খোলার পরে এখন দেখতে পাচ্ছেন যে সবগুলো অ্যাপস কিন্তু এখানে শো করবে। যত অ্যাপস আপনার মোবাইলে রয়েছে সবগুলো এখানে শো করবে। সো আমি এখান থেকে লক করে দেবো একটা অ্যাপস। সো আমি সাপোজ এখান থেকে গ্যালারি লক করে দেবো। সো এখানে ট্যাপ করে দিলে আমার কিন্তু লক হয়ে যাবে। দেন আমি এখান থেকে ব্যাকে চলে আসবো। আসার পরে আমি আমার গ্যালারিতে যাবো, গিয়ে ট্রাই করবো যে লকটি হয়েছে কিনা। সো এখন দেখতে পাচ্ছেন যে যে লকটি আপনার ফোনে ব্যবহার করবেন সেই লকটি এখানে লক হয়ে গেছে।